আমরা এখন স্পঞ্জি বোন বা স্পঞ্জি অস্থির গঠনটা দেখব। আচ্ছা, তাহলে এই যে স্পঞ্জি বোন বা স্পঞ্জ অস্থি, ঠিক আছে, এগুলা যেগুলা সেগুলো হচ্ছে যে আমার যে নিরেট বোন আছে বা নিরেট অস্থি আছে তার তুলনায় অসংখ্য অনেকটা হালকা, ঠিক আছে। আর যদি তুমি দেখো, ঠিক আছে, এটা হচ্ছে আমার কম্প্যাক্ট পার্টটা, আর এটা হচ্ছে কি আমার স্পঞ্জি পার্ট, ঠিক আছে। স্পঞ্জি পার্টটা অনেকগুলো কুটুরিযুক্ত, কি যুক্ত? কুটুরিযুক্ত। দেখবা মাঝখানে মাঝখানে স্পেস বা খালি খালি জায়গা আছে, ঠিক আছে, কুটুরিযুক্ত, ঠিক আছে। আর এটা অনেকটা মৌচাকের মতো দেখায়, ঠিক আছে। এই জন্য একে কি বলা হয়? ক্যান্সেলাস। তোমাদের বইয়ে লেখা আছে ক্যান্সেলাস অর ট্রাবেকুলার বোনও বলা হয় এটাকে। আচ্ছা, এরম কেন? আসলে ট্রাবেকুলার হচ্ছে এটা টিউব টিউব আকৃতি, ঠিক আছে, এটা টিউব অনেকটা নালী আকৃতি, সেজন্য ট্রাবেকুলার। আর ক্যান্সালাস হচ্ছে যে বেসিক্যালি এই যে কুটিরযুক্ত, ছিদ্রযুক্ত। ক্যান্সালাস মানে হচ্ছে পোরাস, ইংরেজিতে পোরাস মানে হচ্ছে যে ছিদ্রযুক্ত। এই যে একটা আমি যদি একটা স্পঞ্জি বোনের গঠন দেখি তাহলে এখানে অনেকগুলো ছিদ্র থাকে, সেজন্য এখানে ক্যান্সালাস বা ট্রাবেকুলার বোন বলা হয়। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমাদের হচ্ছে গঠনে যাওয়া যাক। সেমভাবে আমি একটা যদি বোনসকে নিই, হ্যাঁ, তাহলে একটু যদি দেখি, এই যে এই মনে এই পোর্শনটা নিয়ে দেখলাম, ঠিক আছে, এই পোর্শনটা যদি নিয়ে দেখি তাহলে আমি এরকম একটা গঠন দেখব। দেখব যে কিছু অংশ আছে আমার কি কম্প্যাক্ট পার্ট বা নিরেট অস্থি, আর কিছু অংশ আছে আমার কি স্পঞ্জি, যেটা হচ্ছে যে আমার টোয়েন্টি পার্সেন্ট টোটাল বোনসের টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে কি আমার স্পঞ্জ অস্থি থাকে। ওকে, এই স্পঞ্জি অস্থি থেকে যদি আমি একটা ক্ষুদ্র একটা পার্ট নিই, এই যে ক্ষুদ্র একটা পার্ট নিলে আমি এইরকম একটা গঠন পাবো, ঠিক আছে, টিউব টিউব আকৃতির টিউব আকৃতির এরকম একটা গঠন পাবো। আচ্ছা, টিউব আকৃতির গঠনের মধ্যে আমি দেখব এগুলোকে কি বলা হচ্ছে? ট্রাবেকুলার বলা হচ্ছে বা ট্রাবেকুলি বলা হচ্ছে, ট্রাবিকিউলি। ওকে, এই যে একটা ট্রাবেকুলার যদি আমি মাঝখান দিয়ে কাটি আমি এরকম একটা গঠন পাবো। আর এখানে যে স্পেসটা আছে, এই যে ট্রাবেকুলার মাঝখানে যে স্পেসগুলো আছে, এই স্পেস বা খালি জায়গাগুলোতে কি থাকবে? যে খালি জায়গাটা আছে এখানে থাকবে হচ্ছে আমার বোন মেরো এবং রক্ত নালিকা, ঠিক আছে, রক্তনালিকা। তাছাড়া এই যে এটা হচ্ছে যে এই যে আমার যে ট্রাবেকুলির বাইরে একটা লেয়ার আছে না, ঠিক আছে, আমি জানি আমার একটা বোনসের বাইরে যেটা যে লেয়ারটা আছে, যে আবরণটা আছে, এটা কি বলা হয়? পেরিওস্টিয়াম। সেমভাবে এই যে ট্রাবেকুলার, এই যে একটা ট্রাবেকুলের বাইরে যে এটা থাকবে, সে যে আবরণটা থাকবে সেটাকে বলা হচ্ছে কি আমার এন্ডোস্টিয়াম। আর এই যে একটা ট্রাবেকুলার সারফেসে কিছু কোষ দেখা যায়, কিছু কোষ দেখা যাবে, যেটাকে বলা হচ্ছে কি আমার অস্টিওক্লাস্ট। অস্টিওক্লাস্ট কি তোমরা জানো। ওকে, তাহলে একটা স্পঞ্জি বোনস বা অস্থির গঠন হচ্ছে এই টাইপের, আর এখানে কিছু ছিদ্র ছিদ্র থাকবে, ঠিক আছে। আর এখন জাস্ট আমি এই পার্টটুকু নিয়ে এখানে রাখলে আমি এরকম একটা গঠন দেখতে পারবো, ঠিক আছে। আর এটাকে বলা হচ্ছে যে কি স্পঞ্জি বোনের একক, ঠিক আছে, স্পঞ্জি বোনের তাহলে গাঠনিক একক কি? ট্রাবেকুলে। আচ্ছা, তাহলে আমরা যদি কম্প্যাক্ট বোনের ক্ষেত্রে দেখি, একক ছিল হচ্ছে যে বা ইউনিট ছিল হ্যাভার্সিয়ান সিস্টেম, ওকে, মাঝখানে হচ্ছে যে ওর একটা হ্যাভার্সিয়ান ক্যানেল ছিল বা কেন্দ্রীয় নালিকা ছিল, যেখান থেকে আমার তিনটা জিনিস গেছিল, A B N, artery, vein, nerve, ঠিক আছে। কিন্তু একটা স্পঞ্জি বোনের এরকম কিছু আমরা দেখতে পাবো না, ঠিক আছে। আমরা কি দেখব? এই যে সেমভাবে এগুলো কি আমার লেমেলা, আমরা কিছু লেকোনা দেখব, আর লেকোনার মধ্যে কে থাকে? সেম আমরা আগে যা পড়ছি, লেকোনার মধ্যে হচ্ছে কি অস্টিওসাইট থাকবে। আর এই যে আমরা পড়লাম সারফেসে, এই যে সারফেস, এটা মনে করেন এটা যদি একটা ট্রাবেকুলার সারফেস হয়, এখানে কিছু অস্টিওক্লাস্ট থাকতে পারে। এই যে এই যে লম্বা লম্বা সাইটোপ্লাজমীয় অভিক্ষেপ যেগুলো বের হচ্ছে সেগুলোকে কি বলা হয়? ক্যানালিকুলি, যেটা আমরা জানি, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে একটা স্পঞ্জি বোনের গঠন। আমরা এখন নিরেট অস্থি এবং স্পঞ্জি অস্থির মধ্যে যে ডিফারেন্স, যে পার্থক্য, সেটা বুঝবো, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে দেখব কি এই যে একটা কম্প্যাক্ট বোন এবং এটা কি স্পঞ্জি বোন। আমার স্পঞ্জি অস্থি টোটাল কত পার্সেন্ট? টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ আমার যত বডির যত বোনস আছে বা বডির যত অস্থি আছে তার বিশ পার্সেন্ট হচ্ছে যে কি, সরি এটা হচ্ছে নিরেট বোন, যেটা হচ্ছে যে আশি পার্সেন্ট, নিরেট বোন আশি পার্সেন্ট, আর স্পঞ্জি বোন আমার অস্থির টোটাল অস্থির কত পার্সেন্ট?
টোয়েন্টি পার্সেন্ট গেল এক নাম্বার। দুই নাম্বার, আমরা কি জানি নিরেট অস্থি বা কম্প্যাক্ট বোনের একক কি? হ্যাভারসিয়ান সিস্টেম ছিল। তাহলে এটার একক আর এটার একক কি? ট্রাবেকুলা। তিন, আমরা যদি একটা বোনস দেখি, বোনসের বাইরের স্তরকে, বাইরের যে স্তর সেটাকে গঠন করবে সেটা হচ্ছে আমার নিরেট বোনসগুলো বা নিরেট অস্থিগুলো, আর ভেতরের স্তরটাকে গঠন করবে সেটা হচ্ছে স্পঞ্জ অস্থি। বাইরের স্তর গঠন করে আর স্পঞ্জ অস্থি কী করে? ভেতরের স্তর গঠন করে। তাহলে চার নম্বর দেখবো যে আমার যে কম্প্যাক্ট পার্টটা আছে সেটা হবে ঘন, আর যত বেশি যা আমরা কি জানি যত কোনো একটা জিনিস যত বেশি ঘন হবে সেটা তত ভারী হবে, আর ভারী হওয়া মানে কি মজবুত হওয়া, আর এটা একটু হালকা হবে, পাতলা প্রকৃতির। এখন যদি এক্সাম্পল চাই, উদাহরণ কি কি পাবো নিরেট অস্থির ক্ষেত্রে আমরা হিউমেরাস পাবো, ফিমার পাবো, ইত্যাদি বোনসগুলো পাবো, ঠিক আছে। আর এটার ক্ষেত্রে উদাহরণ কি, প্রথমত হচ্ছে আমার করোটির যেসব বোনস আছে, করোটির যেসব অস্থি আছে সেটা, তারপর হচ্ছে আমার কিছু চ্যাপ্টা বোন বা ফ্ল্যাট বোন আছে, চ্যাপ্টা অস্থি যেগুলো আছে, যেমন কি যেমন কি কি আছে, স্টার্নাম আছে, আমার স্টার্নাম আছে, আমার পশুকা আছে, ঠিক আছে, এগুলা। তাছাড়া হচ্ছে যে আমার পাখিদের ক্ষেত্রে পাখিদের সব সব বোনস, পাখিদের পাখির সব অস্থি, এসব, ঠিক আছে। আচ্ছা, ছয় নম্বরে যদি যাই তাহলে নিরেট অস্থিগুলা যারা বৃদ্ধ বা বা যারা অ্যাডাল্ট, ঠিক আছে, পরিণত বয়সে অধিক দেখা যাবে। আর এটা হচ্ছে কি শিশুদের ক্ষেত্রে, শিশুদের বেশি।
তাহলে অস্থিকে আমরা টোটাল দুইভাবে ভাগ করতে পারি। কি কি? একটা হচ্ছে যে ঘনত্ব দৃঢ়তা গঠন অনুসারে, আর একটা হচ্ছে আকৃতি অনুসারে। ওকে, যেটা ঘনত্ব দৃঢ়তা ঘনত্ব দৃঢ়তা গঠন অনুসারে হচ্ছে যে আমরা দুই ভাগে ভাগ করতে পারতেছি। একটা হচ্ছে নিরেট অস্থি, যেটা আরেকটা স্পঞ্জ অস্থি, যেটা আমরা পড়েছি। এবং আকৃতি অনুসারে টোটাল পাঁচ ভাগে ভাগ করা যাচ্ছে। একটা হচ্ছে লম্ব অস্থি, ইংরেজিতে যেটাকে লং বোন বলা হচ্ছে, ঠিক আছে, লং বোন। আরেকটা হচ্ছে খাটো অস্থি, এটা অবশ্যই শর্ট বোন। চাপ অস্থি, এটাকে কম্প্রেসড অথবা বেশিরভাগ ক্ষেত্রে ফ্ল্যাট বোনও বলা হচ্ছে, ঠিক আছে। আর অনিয়ত বা ইরেগুলার বোনও বলা হচ্ছে, ইরেগুলার। আর বায়ুপূর্ণ আছে যেটা হচ্ছে নিউমেটিক বোন, ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে একটু এক্সাম্পলগুলো দেখব, ঠিক আছে, তোমাদের স্ক্রিনে ছবি আসবে। আচ্ছা, লম্ব অস্থি যেটা, সেটা কি কি আছে? আমার আছে হিউমেরাস, ঠিক আছে, রেডিয়া, আলনা, ফিমার, হ্যাঁ, এগুলা। খাটো অস্থি যেটা, সেটা হচ্ছে আমার টার্সাল, কার্পাল, এই বোনসগুলা, ঠিক আছে। আর চাপা অস্থি যেগুলো আছে সেগুলো হচ্ছে যেগুলো ফ্ল্যাট বোন আর কি, ঠিক আছে। আমাদের করোটির কিছু বোনস আছে, তারপরে তারপরে আছে হচ্ছে আমার কি স্টার্নাম, রিবস, ঠিক আছে, এগুলা রিবস বা পরশুকা, বাংলায় পরশুকা বলা হচ্ছে। এরপরে যেটা অনিয়ত অস্থি আছে, অনিয়ত অস্থির মধ্যে কি আছে? কশেরুকা, যে আমাদের বাটিব্রাগুলো আছে এগুলা কশেরুকা বা নিতাম্ব অস্থি বা হিপ বোন। আর নিউমেটিক বোনের মধ্যে কি কি আছে? নিউমেটিক বোনের মনে রাখার জন্য আমরা এভাবে মনে রাখি, স্পেম, স্পেনয়েড, স্পেনয়েড, ফ্রন্টাল, ইথাময়েড এবং হচ্ছে কি ম্যাক্সিলা, ম্যাক্সিলা যেটা হচ্ছে যে সবচেয়ে বড় বা লার্জেস্ট নিউমেটিক বোন বা বায়ুপূর্ণ অস্থি। ওকে, তাহলে আমরা দেখলাম অস্থির প্রকারভেদগুলো আমরা যে নিরেট অস্থি, স্পঞ্জি অস্থি আছে তারা আকৃতি অনুসারে এটাকে পাঁচ ভাগে ভাগ করা যাচ্ছে, এগুলো দেখলাম।